চলেন সহজে ছোটোখাটো একটা হালকা রেসিপি আপনাদের দেখিয়ে দিই।
আমি তো আবার
2 মিনিটের রাঁধুনি আমি, মানে যত তাড়াতাড়ি রান্না হবে আমার মাথা থেকে যেন বোঝা নেমে যাবে। মানে আমি সহজ সরল উপায় খুঁজি তাড়াতাড়ি রান্না কিভাবে হবে সেটা টেকনিক। তো আজকে সন্ধ্যাবেলা আমি সাবু রান্না করবো, কারণ সাবুদানা আমার খুবই পছন্দের একটা জিনিস। তো আমি ভাবলাম কি দুধ জাল দিবার সাবুদানা হইতে টাইম লাগবে, ফুটতে অনেক টাইম লাগবে, তো আমি ভিজায় রাখছিলাম। ভিজায় রাখার পর এটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আর আমি যখন দুধের মধ্যে দিই, বিশ্বাস করেন জাস্ট 2 মিনিটে হয়ে গেছে। আমি ভাবছিলাম যেটা হবে না, কারণ মানে সাবুদানাগুলো কেমন যেন নরম নরম হয়ে গেছিলো, মিশে যেতেছিলো হাত দিয়ে ডলা দিলে। কিন্তু পরে দেখলাম পারফেক্টলি এটা কিন্তু পুরো আস্তে আস্তে ছিল, মানে ভাঙে নাই সাবুদানা দুধে দেওয়ার পর। এটা খেয়ে তো একদম নর্মাল যেভাবে সাবু রান্না করে ওরকমই হয়েছে। এরপর চিনিও দিয়ে দিলাম, আমি ভুলে গেছিলাম আমি যে চিনি দিয়ে নিই। আর এখন আমি চিনিটা একটু কম কমই খাই, অনেকে আবার বললেন না এত কম চিনি কেন। তো যাই হোক, এরপর আমার সাবুদানাটা একদম পারফেক্টলি হয়ে গেছে। আমি মানে বিশ্বাসই করতে পারতেছিলাম না যে আমি এরকম মানে পাকনামি করতে যাই ভালো কাজই করে ফেলবো। খুবই তাড়াতাড়ি এভাবে হয়ে যায়, আপনারা বিশ্বাস করেন।
আর
আমি কিন্তু মাঝে মধ্যে এই ধরনের পাকনামি করি, মানে ভুলভাল কাজ করে ঠিক করার চেষ্টা করি, পরে দেখি কাজটা ঠিকই হয়ে যায়। আচ্ছা, ওইটা রাতের ক্লিপ ছিল, মানে আমি যে সাবুদানাটা রান্না করলাম রাতের ক্লিপ ছিল। এরপরের দিন মানে দুপুরের জন্য আমি মুরগির মাংস রান্না করব। সো আপনাদের সাথে আমি অনেক সময় শেয়ার করি রান্নাবান্না। তো অনেক আপুরা আমাকে ইনবক্সে মেসেজ করেন যে আপু আপনি তো কম রান্না করেন কেন? আচ্ছা আপু, আমি একলা খাই, একলা খাওয়ার জন্য এর থেকে বেশি কীভাবে রান্না করব বলুন তো? আমি কি খাবার নষ্ট করব? যাই হোক, এরপর হচ্ছে আমি রান্না করে নিতেছিলাম। আর মুরগির মাংস আমি বেশিরভাগ সময় মাখিয়ে রান্না করি, মানে সব মশলা দিয়ে একসাথে মাখিয়ে। বাট আজকে মনে চাইলো মশলা কষিয়ে রান্না করতে। আর যে বাবা সেই কাজ, আমি মশলাটা অনেকক্ষণ যাবৎ কষাইলাম, মানে পুরো ভাজা ভাজার মতো। এরপরে আদা রসুন পেস্ট, হলুদ মরিচ, তারপরে ধনিয়া, তারপরে মাংসের মশলা, তারপরে জিরা, গরম মশলা, মানে যা যা লাগে, লবণ, সব কিছু দিয়ে আমি মুরগির মাংস রান্না করে নিতেছিলাম। আর আমার ঘরে আলহামদুলিল্লাহ সব কিছু থাকে। আমার আম্মু আমার কোনো অভাবই মানে বুঝতে দেয় না, সবসময় আমার আম্মু আমাকে হ্যাপি রাখার ট্রাই করে। আমার আব্বুর কাছে আমি আব্বুর রাজকন্যা না হলেও আমি কিন্তু আমার আম্মুর রাজকন্যা। এই জিনিসটা হইতেছে সব থেকে বেশি আমার ভালো লাগে। কে বলছে বাবা মেয়ের বন্ডিং ভালো হয়? আমার কাছে তো মা মেয়ের বন্ডিংটা খুব ভালো লাগে। আর আমি একদম সিঙ্গেল মানুষ দেখে রান্না অল্প অল্প করি, বাট তার মানে এই না যে ভাই আমার ঘরে কিছু নাই, আমার ঘরে সবই আছে। আর আপনারা আমার গরুর মাংসের ভিডিও দেখেন না বলে অনেকে বলেন যে আপু গরুর মাংস রান্না করো না কেন। আচ্ছা, গরুর মাংসের ভিডিওগুলো এখন নাই, কারণ আমার না মাঝখান দিয়ে অনেক খারাপভাবে অ্যালার্জি হয়ে গেছিলো। আমি প্রায় 1-1.5 বছর মতন গরুর মাংস খাই না, খাইলেও খুব কম, আর রান্না করলেও হয়তো বা খাওয়া হয় না। আগে যখন রান্না করতাম, যখন আমার নানা জীবিত ছিলেন, আমার নানা তো মারা গেছেন, সবাই দোয়া করবেন। যাই হোক, আমার নানা যখন জীবিত ছিলেন তখন কিন্তু আমি প্রায় গরুর মাংস রান্না করতাম। আপনারা কিন্তু সেই ব্লগগুলো নিচে যেয়ে দেখতে পারেন, আমার পেজে অনেক গরুর মাংস রান্নার ভিডিও আছে। আর দেখতে দেখতে রান্নাটা কিন্তু দেখতেই পারতেছেন হয়ে গেছে। আর লাস্টে আমি জিরার ফাঁকি দিয়ে নেবো। জিরার ফাঁকি ছাড়া কিন্তু এসব রান্না একদমই মজা লাগবে না, বিশেষত মাংস। আর আমার মাংস রান্নার ঘ্রাণ শুনে আমার মামাতো ভাই এসে বললো, আপু ভাত দাও, আজকে দুপুরে বাসায় খাবো না, তোমার কাছেই খাবো। তো যাই হোক, ওকেও ভাত দিলাম, ও খেয়ে তো কি তারিফ আল্লাহ, কি বলবো আপনাদের আর। যাই হোক, আমি কিন্তু মাংসে বা যে কোনো তরকারিতে ঝাল কম ইউজ করি, কারণ আমি ঝাল লাভার না। এরপরে আমি একটা মাংস নিয়ে দেখলাম টেস্ট কেমন হয়েছে। যাই হোক, টেস্টটা কিন্তু মাশাআল্লাহ ভালোই হয়েছে। খাইতে খাইতে তারপরে আবার একটু চেক দিলাম, এই যে এবার ঠিক আছে। আর আমি মাংসগুলো কিন্তু এরকমই ঘন করে খাই, মাংসের ঝোল কিন্তু আমি একদমই পছন্দ করি না। তো দেখতেই পারতেছেন রান্নাটা কিন্তু অলমোস্ট ডান হয়ে গেছে। এখন শুধু আমার খাওয়ার পালা, মানে আমি শুধু খাবো। আর আমি জানি আমার রান্না অনেক ভালো হয়, আমি আমাকে খুবই বড় রাঁধুনি ভাবি। আপনারা আবার বললেন না নিজে নিজের গুণগান গায়। আচ্ছা, আমার গুণগান আমি না গেলে কে গাবে বলুন তো? আমি তো আর বিবাহিত না, আমার হাজব্যান্ড গাবে। যাই হোক, আজকে ব্লগটা শেষ করে অনেক বড় করে ফেলছি, আর অনেক দিন পর ব্লগ দিলাম। সবাই তোমাকে ভুলেই গেছেন তাই না? আমাকে কিন্তু ভোলা যাবে না। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।